পুরা করুন। সকলে একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তবে আরো একটা কথা, 10,000 টাকা বলাচ্ছে, 10 টাকা নগদে দেবেন।
আমার নেট ছেড়ে
আমি পায়ে ধরলাম সবার, আমি গুনাহগার সাইফুল্লাহ একটা প্রতিষ্ঠান করেছি, লোকে বলে সাইফুল্লাহ সাহেবের মাদ্রাসা, আমার না, ওটা আল্লাহ রসুলের মাদ্রাসা। ওই কালেকশন ওয়াদা করিয়ে করিয়ে ফেল হয়ে গিয়ে এই 2 বছর পয়লা পৌষ বাৎসরিক জলসা, 2 বছর জলসা করছি, 1 টাকা ওয়াদা করাই।
আমি উঠে যাচ্ছি। ভিডিও করবে কি? হ্যাঁ হ্যাঁ দেবে।
বলি নগদে কে কি দিচ্ছিস দে বাপ। এবছরে বিরিয়ানি করেছিলাম 60 হাঁড়ি, 50 হাঁড়ি আর 10 হাঁড়ি। এখানে বলবে 7 হাঁড়ি, কি করে বুঝতে পারবো?
যাও উঠে যাও।
এই জন্য 50 হাঁড়ি আর 10 হাঁড়ি। এবার বুঝুন করুন 60 হাঁড়ি।
লাইভ চালাবে নাকি? হুম,
সেই জন্য ওয়াদা করাবো না। আমার হাত দুটো আপনার পায়ে দিয়েছি, একটা টাকা দিলে দেবেন, একটা টাকা দিলে দেবেন, একটা টাকা দিলে দেবেন কোরআনের জন্য।
দেখি ওর কাছে সেটা
ইল্লা সাদাকায়ে জারিয়া হবে।
সেরে
একটা টাকা আনেন বাপ আমার, আমি জান উজাড় করে দেবো আপনাদের সন্তান। তিনবার অ্যাক্সিডেন্ট করে বেঁচে গেছে, এবারে অ্যাক্সিডেন্ট করেছিলাম, আমাদের একটা সাহায্য বহু চিকিৎসা করার পরে আল্লাহ সুস্থ করে দিয়েছে।
ভাই আর ভিডিও ছাড়েন না কেন? ইউটিউবে দিচ্ছি হালকা করে দেখি দিই।
মরা মানুষ কখন কোন কাল একটু আসেন, আমার বাপ আসেন। আর একটা লোকের নিয়ত করে টাকা দেয়, আপনার ব্যবসার জন্য টাকা দেয়, আপনার বিজনেসের জন্য টাকা দেয়, আপনার মেয়েটা উচ্চ মাধ্যমিক ফার্স্ট ক্লাস ফার্স্ট পাস করে টাকা দেন।
ভাই সময় পায় না তাই ভিডিও এখন ছাড়ি না, এখন ফেসবুকে কাজ করছি তার জন্য।
10,000 টাকা ওয়াদার দরকার নেই, 10 টাকা দিয়ে যান। মায়েদের কাছে রুমাল নিয়ে যারা যাচ্ছ, রুমালগুলো নিয়ে চলে আসবে।
আর একটা সিম খালি তো ফুল নেট চলে।
আমার মায়ের টাকা দেন। আমার বাপ বলেছে আমি সন্তান হিসাবে 10টা টাকা দিয়ে যাবে, যে না দেবে এর বিচার কি হবে না হবে আল্লাহ জানে।
আরে তিনজন দেখছে তো।
পরিষ্কার কথা। প্রত্যেকে আল্লাহ আমার ভাই দিয়েছে টাকা, সোনার মানিক দিয়েছে টাকা, যারা হেঁটে হেঁটে আসছে আল্লাহ পাক এদের ভিডিও করছে, যারা হেঁটে হেঁটে আসছে আল্লাহ পাক এদের ভিডিও করছে। ওমাই আমাল মিসকালা যারাতিন শাররান ইয়ারা, যারা যারা বিচার হবে তাড়াতাড়ি দিয়ে সরে পড়েন, লোকজন প্রচুর আসছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আপনি দেখেন কি হারে টাকা দিচ্ছে কোরআনের জন্য, যে 10 টাকা না দেবে এর কি হবে না আমি বলবো না। আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ হায়াতে বরকত দেন, আল্লাহ কিসমতে বরকত দেন, আল্লাহ দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে নবী নসিব করবেন, আল্লাহ জান্নাতে দিয়ে দেবেন, আল্লাহ আল্লাহ মৃত্যুর আগে হজ করাবেন। আল্লাহ শুধু হজের নিয়ত করে কেউ টাকা দেন, 10 টাকা দেন হজের নিয়ত করে, 10 টাকা দেন হজের নিয়ত করে, 5 টাকা লোকদের থেকে দিয়ে দেন, অসুবিধা নেই। আল্লাহ পাক দান কবুল করেন, আল্লাহ পাক দান কবুল করেন, আল্লাহ হায়াতে বরকত দেন। আল্লাহ কি হারে টাকা দিচ্ছে দেখেন, বাকি 200 টাকা দিল আল্লাহ। আল্লাহ পাক দান কবুল করুন, আল্লাহ হায়াতে বরকত দিন, আল্লাহ কিসমতে বরকত দিন। আল্লাহ গো দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে নবী নসিবে কবুল করুন।
এইসব ভিডিও ছাড়ে
এসো আমার বাপ, এসো, 5 টাকাটা পানির দাম দিয়ে যাও, 5 টাকা পানির দাম দিয়ে যাও, যদি না দাও কিছু করার নেই, বিচার আল্লাহ করবে। 10 টাকা দান।
সাবস্ক্রাইব দেখো না,
আল্লাহ পাক আমাদের জানের বদলায় জান্নাত দিন, জানের বদলায় জান্নাত দিন।
1000
আমাদের হুজুর আছে, এসো কি আরে দাম হচ্ছে, এখানকার দাম রেকর্ড দাম, এখানকার দাম রেকর্ড দাম।
1000 চলুক এটা।
আল্লাহ আমার বাপজিদের হজ না করায় মৌত দেবেন না। আল্লাহ এই দানের বাদলা শুধু হজ কবুল করেন, আল্লাহ হজ নসিবে কবুল করেন। তাড়াতাড়ি টাকা লেসো, তাড়াতাড়ি টাকা লেসো, তাড়াতাড়ি টাকা লেসো। আল্লাহু আকবার। তাকবীর দাও মাশাআল্লাহ, তাকবীর দাও নারী তাকবীর, চিল্লে তাকবীর দাও নারী তাকবীর, আরো জোরে বলো নারী তাকবীর।
এ আমাদের ইউটিউবার গুলো দেখো, এ
দাতাগণ বলো জিন্দাবাদ, সখীগণ বলো জিন্দাবাদ। 10-20 টাকা দিয়ে যান, 100 টাকা 200 টাকা দিয়ে যান। আপনাদের 10,000 টাকা ওয়াদা করতে হবে না, দিয়ে বসেন, দোয়া করবো, দোয়াতে শরীক হন, দোয়া কবুল হবে। আমার ভাইদের আল্লাহ কারো আব্বা নাই টাকা দিচ্ছে, কারোর মা নাই টাকা দিচ্ছে, কারোর ছেলে মারা গেছে, কারোর মেয়ে মারা গেছে টাকা দিচ্ছে।
ঘরে না, ঘরে না, হয় না।
আল্লাহ আমার ভাইদের দান কবুল করুন, আল্লাহ ভাইদের হায়াতে বরকত দিন, আল্লাহ কিসমতে বরকত দিন।
হ্যাঁ, এই ভিডিও যখন হবে রে তখন পুরো এরকম
আল্লাহ গো দিদারে কাবা, দিদারে মদিনা, আল্লাহ ভিড় হয়ে টাকা দিচ্ছে।
ব্যাগে বের রেখে ব্যাগে বের হয়েছে তো
আল্লাহ আপনি শুধু জান্নাত দেবেন, আল্লাহ মৃত্যুর আগে মদিনা দেখাবেন।
কোথা থেকে? ফেসবুকে,
আল্লাহ আমার সোনা মানিকদের কবুল করে নেন, আল্লাহ আমার সোনা মানিকদের হায়াতে বরকত দেন, আল্লাহ আমার বাপজিদের কিসমতে বরকত দেন।
ফেসবুকে আর করে করো, আর কেউ সোজা করো।
আল্লাহ গো 1 লাখ 2 লাখ চাইনি, 10 টাকা 20 টাকা চেয়েছি। আল্লাহ পাক দান কবুল করুন, আল্লাহ হায়াতে বরকত দিন, আল্লাহ কিসমতে বরকত দিন, আল্লাহ শয়নে স্বপনে দিদারে কাবা, দিদারে মদিনা, দিদারে নবী নসিবে কবুল করুন। আল্লাহ পাক দান কবুল করুন, আল্লাহ হায়াতে বরকত দিন, আল্লাহ কিসমতে বরকত দিন। আল্লাহ আমার সোনা ভাই এসেছে টাকা দিয়ে, আল্লাহ আমার ভাই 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 বরকত দেবেন।
আমার নেই ওটা,
আমি একটু দোয়া করবো, দোয়াতে শরীক হবে। আল্লাহ পাক বিনিময়ে জান্নাত দেবেন, আল্লাহ পাক বিনিময়ে রোগ দূর করবেন।
বুঝতে পারছি না, ভুল হচ্ছে কেন?
100 টাকা 200 টাকা আল্লাহ পাক দান কবুল করুন। সোনা মানিক দিল টাকা, আল্লাহ বিনিময়ে হজ করাবেন। আল্লাহ হজ না করে মউত দেবেন না, আল্লাহ হজ কবুল করেন, আল্লাহ আমার ভাইদের হজ করাবেন। আল্লাহ আমার বাপ দিয়েছে 500 টাকা, আমাদের ডাক্তার সাহেবের মেন লোক 500 টাকা দিয়েছেন, আল্লাহ পাক দান কবুল করেন।
এই সরে সাবস্ক্রাইব করে নি
আল্লাহ হায়াতে বল 1000 টাকা দিবেন, 1000 টাকা, 1000 টাকা দিয়েছেন, আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক হায়াতে বরকত দেন, আল্লাহ পাক কিসমতে বরকত দেন।
বুঝতে হবে। দেখি আমাদের গ্রামের লোকগুলো দেখে, মাওলানা সব তো দেখছে,
আল্লাহ আপনি দেখেন এই বিষয়টা ছবি তুলে নেন। আল্লাহ আপনি তো দেখাবেন বলেছেন, টাকা টাকা করে আল্লাহ কারা দান করছেন, কারা দান করছেন, আপনি ভিডিও তুলে নেন। আল্লাহ পাক কবুল করেন, আল্লাহ পাক কবুল করেন। আল্লাহ পকেটে টাকা নিয়ে বসে আছে, আল্লাহ তুলে রাখলেন টাকা দেয়।
লোক কমেন্ট করিস না তুই। ঠিক আছে,
আল্লাহু আকবার, নারী তাকবীর, আরো জোরে বলেন নারী তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি হাত তুলে দোয়া করব। আমার বাপজি দিয়েছে টাকা, আমার বাপ মুরব্বি দিয়েছে টাকা, এসে সোনা দিয়েছে টাকা।
এই যে খালি বলে চ্যানেল আছে ইউটিউবে, বলে এই কিছু ভিডিও করে না, এদের চ্যানেলটা দেখো বলো,
আল্লাহ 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 1 লাখ টাকা ওয়াদা করাচ্ছে, 10 টাকা দিয়ে যান নগদে। 1 লাখ টাকা ওয়াদা করাচ্ছে, 10 টাকা দিয়ে যান নগদে।
ওরা খালি দেখাবে না।
আল্লাহ আমার সোনা বাবু দিল টাকা, আল্লাহ হায়াতে বরকত দেন, আল্লাহ এই ছোট্ট দানের বিনিময় কবুল করেন, সোনা মানিকের হায়াতে দারাজ করেন, আব্বা মায়ের বইজোড়া করে রাখবেন। আমার ভাই দিয়ে গেছে 200 টাকা, আল্লাহ দান কবুল করুন। আমি এইবারে দোয়া করবো, আপনাদের কষ্ট দেব না। আমার ভাই দিয়ে গেল টাকা, আরে সোনা বাচ্চা দিল টাকা, এই বাবু গরিব মানুষ টাকা দিচ্ছে, আল্লাহ পাক দান কবুল করুন, আল্লাহ হায়াতে দারাজ। যাও যাও, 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 যাও। আল্লাহ, আরেকজন দিয়েছে টাকা, আল্লাহ দান কবুল করুন। আরেকজন দিয়েছে টাকা, আল্লাহ, 100 টাকা, 100 টাকা, 100 টাকা, নারায়ে তাকবীর। যাও। এই তুমি তো 10 টাকা দিয়েছো, 50 টাকা দিয়েছো, 40 টাকা লস করো। এই 10 টাকা দিয়ে 50 টাকা চাই। আর তো দাও, দাও, বসো, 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 বসো। কি বলবো? 10 টাকা লোড দিলে তুমি বসো, তোমার দিচ্ছি, বসো। তোমার দিতে গেলে আমার দিতে হবে, দানের টাকা দেয়। 10 টাকার লোড দিয়ে 50 টাকা চাই। বসো, আমি তোমার দেবো, আমি দিচ্ছি, বসো, বসো, বসো বাবু, বসো। কি তাহলে বসো। আরেকজন দিয়েছে 500 টাকা, আর এক সোনার মালিক দিল টাকা। এই দাঁড়া, এই, আমি তোমার দিচ্ছি, আমার দাও। না, না,
কমিটির ছেলেদের উদ্দেশ্যে বলছি, মাওলানা আজিজুর রহমান সাহেব চৌমাথায় আটকে আছে, তোমরা গিয়ে গাড়িটা পার করে নিয়ে এসো।
এই নাও, এটা আমার টাকা, ঠিক আছে, যাও।
কমিটির ছেলেদের উদ্দেশ্যে বলছি, মাওলানা আজিজুর রহমান সাহেব চৌমাথায় আটকে আছে, গিয়ে গাড়িটা পার করে নিয়ে এসো।
ধরো। আল্লাহু আকবার। এই দেখো, সোনার মালিক 1000 টাকা দিল। তাকবীর দেন না, নারী তাকবীর, নারী তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 50 টাকা আমার বাপকে দিল, 50 টাকা। আর আরেকজন দিয়েছে 100 টাকা, সোনার মালিক দিল টাকা। ব্যবসায়ী যুবকেরা যারা আছো, 500 টাকার লোড আমি 10 জনের কাছে দাবি করবো, 10টা। আমি আল্লাহর দরবারে হাত তুলে জান উজাড় করে দোয়া করব, আল্লাহ তাদের ব্যবসাতে বরকত দেবে, আল্লাহ তাদের বিদেশি কামাইতে বরকত দেবে, আল্লাহ তাদের রাস্তাঘাটে বিপদ দেবে না। আস-সাদাকাতু তারাদ্দুল বালা। 500 টাকার লোড 10 জনের কাছে দাবি। ভালো আছো? যাও, যাও। কত দূর থেকে সব এসছে। 10টা লোক 500 টাকা করে লোড দিতে হবে, 10 জনের, 10 জনের 500 টাকা করে লোড দিতে হবে। লেসো, তাড়াতাড়ি লেসো, 500 টাকার লোড 10টা। আমি দোয়া করবো আল্লাহ তার মদিনায় না দেখায় মউত দেবে না ইনশাআল্লাহ। 500 টাকার লোড 10টা। দেখি কার কাছে আছে। আমাদের ডাক্তার চলে গেছে এখন। কই? দেখে লেসো। বল, হুজুর ডাকো, ডাকো। বল, তুমি কোথায় ঘুরছো? 1000 টাকা কে তুমি দিয়েছো? ডাক্তারে ধরলে। 1, 501। আমার বাপজি 502, 2 নম্বরে 510টা দাবি করেছি। এই হাজার হাজার মানুষের ভিতরে 10টা দাবি করেছি, দুটো 500 লোড এসছে, আর 8টা দেবে। আমি দোয়া করবো জান উজাড় করে আল্লাহ যেন তার মৃত্যুর আগে মদিনা জিয়ারাত করান, রসুলুল্লাহ রওজা জিয়ারাত করান ইনশাআল্লাহ। বলেন, 8 জনের কাছে দাবি, আব্বা মারা গেছে, মা মারা গেছে, দাদিমা মারা গেছে, দাদু মারা গেছে, 500 টাকার লোড দোয়া করবো। এতগুলো মানুষ 500 টাকার বিনিময়ে খুঁজে পাবেন না। 3 নম্বরে 500। আল্লাহ দেখো সোনার যুবক, ইস, আল্লাহ বাস চালায়, বলছে, "হুজুর, আমার জন্য দোয়া করেন, আমি বাস চালাই।"